এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে আগামী 27 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অপসারণ করা না হলে লাগাতার শাটডাউন কর্মসূচি চলবে এবং 28 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস এবং ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার শাটডাউন চলবে। এর অন্তর্ভুক্ত থাকবে রপ্তানি সহ সকল সেবা এর অন্তর্ভুক্ত থাকবে, কেবলমাত্র আন্তর্জাতিক যাত্রী সেবা এর বহির্ভূত থাকবে।
সংস্কার এগ্রি করেছি বলেই অর্থ উপদেষ্টার আশ্বাসের প্রেক্ষিতে আমরা সেকেন্ড ফেজে ঢুকেছিলাম। সেখানে আমাদের উপর দমন নিপীড়ন চালিয়ে আলোচনার নামে সময় ক্ষেপণ, প্রহসন করে, মিসগাইড করে জাতির কাছে এবং আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় এবং আমি বিশ্বাস করি হয়তো উনি প্রধান উপদেষ্টার দপ্তরকেও ভিন্ন মেসেজ দিয়ে সময় ক্ষেপণ করে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীর যেই আমাদের যে সর্বস্তরের দাবি, এটাকে প্রত্যাখ্যান করে উনার কিছু লোক নিয়ে একটা সাজানো নাটক উনি মঞ্চস্থ করছে। সংস্কার প্রক্রিয়া চলমান। এনবিআর এর চেয়ারম্যানের এই মুহূর্তে অপসারণ ছাড়া কোনো ধরনের আলোচনার পথ খোলা আছে বলে আমরা মনে করছি না। আর আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, যদি মাননীয় অর্থ উপদেষ্টার দপ্তর থেকে আলোচনার প্রস্তাব আমাদেরকে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা এনবিআর সংস্কার ঐক্য পরিষদ বসে সেটা আলোচনা করে সিদ্ধান্ত নেবে।